ॐ ह्रीं ব্রহ্মণে নমঃ। ॐ ह्रीं ব্রহ্মণে নমঃ। ॐ ह्रीं ব্রহ্মণে নমঃ।
আমি ত্রিভুবন জয়ী মহিষাসুর, আমি অজেয়, আমি অমর, ব্রহ্মার বলে বলিয়ান আমি। স্বর্গ মর্ত পাতাল আমার হাতের মুঠোয়, আমি সর্বশক্তিমান।
রম্ভাসুরের পুত্র মহিষাসুর পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে প্রজাপতি ব্রহ্মার ধ্যানমগ্ন হলেন। প্রজাপতি ব্রহ্মার বরে অমরত্ব লাভ করে স্বর্গরাজ্য পরাক্রমের জন্য পরাক্রমী হয়ে উঠলেন। তার অত্যাচারে স্বর্গমর্ত পাতাল অতিষ্ঠিত হতে লাগলো। দেবতারা স্বর্গরাজ্য পরিত্যাগ করে ত্রিদেবের কাছে শরণাপন্ন হলেন। ত্রিদেবের কথা মতো সমস্ত দেবতার তেজ রাশি একত্রিত হয়ে এক পরমা সুন্দরী দেবীর আবির্ভূত হলেন। তিনি হলেন মহামায়া দুর্গা, তিনি হলেন মহিষাসুর মর্দিনী দুর্গা, আবার ত্রিহীন হলেন ব্রহ্মার গৃহিণী বাগদেবী। জাগো জাগো জাগো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদয়নী তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদয়নী তুমি জাগো, জাগো তুমি জাগো।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সৃষ্টিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আমি মরিনি, আমি মরিনি। আরে এটা কলিযুগ, কলিযুগে কখনো মহিষাসুরেরা মরে না, তারা অজেয়, তারা অমর। তাই তো তাই তো এই কলির দুর্গা ধর্মের ত্রিশূল এই অধর্মের পূজারী মহিষাসুরের বক্ষ ভেদ করে তাকে হত্যা করতে পারেনি, বরং বরং এই মহিষাসুরের কামনার অস্ত্রের বলি হয় এদেশের অসহায় কলিদের অসহায় নারীত্ব।
বরং একে আপনি আমার হাত ধরলেন কেন? ছেড়ে দিন, ছেড়ে দিন।
না, ছাড়বো না। আজ আমি পূজা করব, পূজা আমার কামনার ফুল দিয়ে করবো তোমার যৌবনের পূজা।
এতক্ষণ তোর আসল উদ্দেশ্য আমি বুঝতে পেরেছি। শয়তান মহিষাসুর মর্দিনীর নাটক করার অভিনয়ের বাহানায় তুমি আমার ইজ্জত নষ্ট করতে চাইছো, কিন্তু তা তা আমি কিছুতেই হতে দেব না। কি ভেবেছিস শয়তান, নারীর ইজ্জতকে তোদের মতো শয়তানের ভোগ বিলাসের সামগ্রী জোর করে কেড়ে নিয়ে তোদের ফুর্তির খিদে মেধাবী নারী শয়তান, তা আমি কিছুতেই হতে দেব না। সকলের কাছে তারস্বরে চিৎকার করে তোমার স্বরূপটা আমি প্রকাশ করে দেব, প্রকাশ। ছাড়, ছাড় শয়তান।
এই মহিষাসুরের হাতে এই কলির দুর্গার ধর্ষণের গল্প এদেশের বোকা জনগণ বিশ্বাসই করবে না।
জনগণ বিশ্বাস না করলেও আমি আমার দাদার কাছে যাব, বাবার কাছে যাব, তারপর তাদেরকে নিয়ে থানায় যাব, থানায়।
সাবধান শয়তানি, একটা কথা মনে রাখবি, তোর দাদা কিন্তু আমারই লেদ কারখানায় কাজ করে। আমার একটা মাত্র ইশারায় তোর দাদার দেহটাকে ওই মেশিনের উপর ছুঁড়ে ফেলে তোর দাদার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। আর সেই শোকে সেই শোকে তোর বুড়া বাপটা হাটফেল করে মরবে, আর মাটা পাগল হয়ে যাবে।
দয়া করে, দয়া করে আমাদের এত বড় সর্বনাশ তুমি করো না। দয়া করে, দয়া করে আমাদের মুক্তি দাও।
মুক্তি! দেখো দেখো জগৎবাসী, দেখো কি মনোরম দৃশ্য। এই কলির দুর্গার পদতলে বসে প্রাণ ভিক্ষা চাই কলির দুর্গা। এবার দেখো কি হয়। ও ওঠো দেবী, ওঠো। মুক্তি তুমি নাও, মুক্তি চাই আমি।
ছেড়ে দাও শয়তান। না,
হ্যাঁ, আমার আমার কামনার মুক্তি, আমার বাসনার মুক্তি, আমার ভোগ বিলাসের মুক্তি।
না, না, বাঁচাও! ছেড়ে দাও, ছেড়ে দাও শয়তান।
দুর্গা, দুর্গা! নাটকের রিহার্সাল আছে বলে সেই সন্ধে রাত্রে বাড়ি থেকে বেরিয়েছে, এতখানি রাত হলো এখনো ফিরলো না। ওদিকে রিহার্সালে খোঁজ নিয়ে দেখলাম অনেকক্ষণ আগে রিহার্সাল বন্ধ হয়ে গেছে। তাহলে আমার মেয়েটা গেল কোথায়? দুর্গা, দুর্গা! এই তো, এই তো আমার দুর্গা, কথা বল মা, তুই একটিবার কথা বল।
আ আ আ আ
এই তো, এই তো আমার দুর্গার জ্ঞান ফিরছে।
আমি কোথায়? আমি কোথায়? না, আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে নষ্ট করো না, আমাকে আমাকে নষ্ট করো না, আমি বাঁচতে চাই।
এত ভয় পাচ্ছিস রে মা? কে সে?
হ্যাঁ, একটা অসুর, হ্যাঁ একটা অসুর লালসা থাবা মাখিয়ে আমার দিকে ছুটে আসছে।
অসুর?
তার থাবার আঘাতে আমার আমার সব কিছুকে একেবারে ছিন্ন ভিন্ন করে দিতে চাইছে।
ওরে মা, তুই দানব দলনী দুর্গা হয়ে তুই অসুরকে ভয় পাচ্ছিস? তোর ভয়ে অসুর থরথর করে কাঁপবে।
বাবা, এটা যে কলিযুগ বাবা, এই যুগে এই দুর্গার হাতে অসুরা মরে না। যদি মরতো তাহলে দিল্লির অভয়া আর দামিনী আর আমার মতো অসহায় দুর্গাকে আজ ধর্ষিতা হতে হতো না।
কি বললি? না, তোর অপমানের বিচার চাই, তোর অপমানের বিচার জন্য আমি আদালতে যাব। বল মা বল, তোর এত বড় সর্বনাশ কে করলো?
বলবো বলবো বাবা বলবো, যে শয়তানটা আমার সমস্ত স্বপ্নগুলোকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, আমি তার নামে থানায় গিয়ে বলবো।
সাবধান শয়তানি, একটা কথা মনে রাখবি, তোর দাদা কিন্তু আমারই লেদ কারখানায় কাজ করে, আর আমার একটা মাত্র ইশারায় তোর দাদাকে ওই মেশিনের উপর ছুটে ফেলে তোর দাদার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। আর সেই শোকে সেই শোকে তোর বুড়ো বাপটা হার্ট ফেল করে মরবে, আর মাটা পাগল হয়ে যাবে।
কি হলো রে মা? বল বল, কে সেই শয়তান?
পারবো না, পারবো না বাবা গো, আমি কিছুতেই সে কথা বলতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না।
কেন রে মা? দুর্গা, বেশ, আমি তোকে জোর করবো না, তবে একটা কথা মনে রাখিস রে মা, পাপীরা কখনো রেহাই পাবে না।
বাবা,
পাপীদের সাজা দিতে যুগাবতারা যেমন বারবার পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছে, তেমনি প্রয়োজন হলে তিনি আবার আসবেন, আবার আকাশ বাতাসে ধ্বনিত হবে সেই মহামন্ত্র।
বাবা গো, বাবা,
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম ধর্মস্য তদত্মানং সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায়
বাবা,
সম্ভবামি যুগে যুগে।
বাবা, বাবা।